বন্ধুরা দেখো, এখন আমরা তোমাদের বইয়ের টাইপ সিক্স এর এক নম্বর এক্সাম্পল সমাধান করব। এখানে বলা আছে কি যে y equal to two x যদি x square plus y square minus ten x equal to zero বৃত্তের কোনো জ্যায়ের সমীকরণ হয়, তবে উক্ত জ্যাকে ব্যাস ধরিয়া অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তাহলে এই ম্যাথটার মধ্যে বোঝাচ্ছে কি একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে আমাদের। তো আমরা যদি বলি যে এই যে একটা বৃত্ত, এর সমীকরণটা আমাদের কি করা আছে, দেওয়া আছে। তাহলে এই বৃত্তের একটা ব্যাসের সমীকরণও দেওয়া আছে। তো ব্যাস বলতে সরি এই বৃত্তের একটা জ্যায়ের সমীকরণ দেওয়া আছে। জ্যায়ের সমীকরণ হচ্ছে y equal to two x। তাহলে একটা জ্যা আমি যদি বলে নিই যে এইটা হচ্ছে সেই জ্যাটা, সেই জ্যায়ের সমীকরণ দেওয়া আছে y equal to two x, এটা দেওয়া আছে। আবার এই বৃত্তের সমীকরণটা দেওয়া আছে, সেই সমীকরণটা হচ্ছে কি x square plus y square minus ten x equal to zero, এই সমীকরণটা দেওয়া আছে। এখন বলছে এই যে জ্যাটা আছে, এই জ্যাকে কি করতে হবে, ব্যাস ধরে আরেকটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে এই জ্যাকে যদি ব্যাস ধরি, তাহলে আমি এখন যদি এই দিক থেকে একটা বৃত্ত অঙ্কন করি, তাহলে আমাদের যে এই যে এই বৃত্তটা আসলো, এই বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে বলছে। তাহলে এই বৃত্তের সমীকরণ নির্ণয় করতে যদি যাই তাহলে আমাদের কি লাগবে? দেখো এই বৃত্তের এইটাকে আমরা কি বলতেছি, ব্যাস বলতেছি। তাহলে ব্যাসের যদি কোনোভাবে আমরা প্রান্ত বিন্দু পেয়ে যাই, ব্যাসের প্রান্ত বিন্দু জানা থাকলে কিভাবে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হয় তা আমরা জানি। তাহলে এখন ব্যাসের প্রান্ত বিন্দুটা আমরা কিভাবে নির্ণয় করব? তো দেখো এখানে আমরা যখন সরল রেখার মধ্যে ম্যাথগুলো করছিলাম সেখানে ছিল কি যে a x plus b y plus c equal to zero একটা রেখা, অথবা বলতে পারি a one x b one y plus c one, এবং একটা ছিল a two x plus b two y plus c two equal to zero. এই যে দুইটা কি আছে, রেখা আছে, এই দুইটা রেখাকে যদি সমাধান করতাম তাহলে এক্স এবং ওয়াই এর মান পেয়ে যেতাম। এবং এখানে কি দেখো ঘাতগুলো ছিল ওয়ান, এক্স এর ঘাত ওয়ান, ওয়াই এর ঘাত ওয়ান, এর জন্য এক্স এর একটা মান পাইতাম, ওয়াই এর একটা মান পাইতাম। কিন্তু এখন যদি কোনোভাবে দেখো এটা হচ্ছে কি একটা সরল রেখার সমীকরণ ছিল এবং এটাও একটা সরল রেখার সমীকরণ, তার জন্য আমরা যদি ছেদ করতো এখানে তাহলে ছেদবিন্দুটা পেয়ে যেতাম সমাধান করে। কিন্তু এখন যদি কোনো রকম ভাবে আমাদের রেখাটা এরকম হয়ে যায় এবং আরেকটা রেখা হয়ে এরকম হয়ে যায়, তাহলে এই রেখার সমীকরণ এবং এই রেখার সমীকরণ সমাধান করে আমরা কয়টা বিন্দু পাবো? অবশ্যই দুইটা বিন্দু পাবো, কারণ এখানে কি দুইটা বিন্দুতে ছেদ করছে, তাহলে দুইটা কমন বিন্দু আমাদের থাকবে। তাহলে এখন দেখো এইখানে প্রথম অবস্থায় যেই বৃত্তটা আমাদের আছে, এই বৃত্তটা এবং এই রেখাটা কয়টা বিন্দুতে ছেদ করছে? আমাদের এই বড় বৃত্তটা এবং এই যে রেখাটা এই বিন্দুতে এবং এই বিন্দুতে ছেদ করছে। তাহলে আমরা যদি এই বৃত্তের সমীকরণ এবং এই রেখার সমীকরণ সমাধান করি তাহলে যে যে জায়গায় ছেদ করছে একে অপরকে সেই জায়গার বিন্দুগুলো পেয়ে যাব। যদি সেই জায়গার বিন্দুগুলো পেয়ে যাই তাহলে আমরা বলতে পারি যে বৃত্ত নির্ণয় করব সেই বৃত্তের ব্যাসের প্রান্ত বিন্দুর সমীকরণ পেয়ে গেছি। তাহলে যদি ব্যাসের প্রান্ত বিন্দুর সমীকরণ পাই তাহলে আমরা কি ওই বৃত্তের সমীকরণ নির্ণয় করতে পারবো। তাহলে এখন এখানে আমরা কি বলতে পারি যে যেহেতু একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে সেটা হচ্ছে x square plus y square minus ten x equal to zero, এটাকে এক নম্বর সমীকরণ দিতে পারি এবং এখানে কি বলতে পারি y equal to two x, তাহলে এটাকে দুই নম্বর সমীকরণ দেই। তাহলে এক এবং দুই সমাধান করব, কিন্তু এখানে তো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারতেছি না, কারণ উপরে আছে দ্বিঘাত এবং নিচে একটা ঘাত। তাহলে আমরা এটাকে কি করবো, প্রতিস্থাপন পদ্ধতিতে করতে পারি। সেখানে কি y এর মানটা বসাই দিব এক নম্বর সমীকরণে। তো y এর মান যদি এক নম্বর সমীকরণে বসাই দিই তাহলে কি হচ্ছে x square plus two x এরপরে square minus ten x equal to zero. তাহলে দেখো এখান থেকে আমরা কি করতে পারি যে x square plus four x square minus ten x equal to zero. তাহলে এখান থেকে লেখা যায় আবার five x square minus ten x equal to zero. তাহলে আমরা যদি ফাইভ এক্স কমন নেই তাহলে কি হয়, ফাইভ এক্স কমন নিলে হচ্ছে x minus two equal to zero. তাহলে আমরা বলতে পারি একবার five x equal to zero, আবার x minus two equal to zero. তাহলে আমি যদি five x equal to zero লিখি তাহলে এখান থেকে এক্স ইকুয়াল টু আসলো জিরো। আবার x minus two equal to zero লিখি তাহলে এক্স ইকুয়াল টু টু। তাহলে আমরা এক্স এর মান পাইলাম একবার কত জিরো এবং এক্স এর মান একবার পাইলাম টু। তাহলে আমরা যদি এই এক্স এর মান দুই নং সমীকরণে বসাই দিই তাহলে ওয়াই এর মানটা পেয়ে যাব। তাহলে আমরা বলতে পারি যখন x equal to zero, যদি x equal to zero হয় y equal to two into zero, তাহলে y এর মান চলে আসলো জিরো। আবার যখন x equal to two তাহলে y equal to হচ্ছে কি টু ইন্টু টু, তাহলে কত আসলো four, y equal to four. তাহলে দেখো যখন x এর মান জিরো y এর মান জিরো, তাহলে আমরা একটা বিন্দু পেয়ে গেলাম x, y, অথবা বলতে পারি x one, y one, সেটা হচ্ছে জিরো কমা জিরো। এবং আরেকটা বিন্দু পেলাম কি x two comma y two, যখন আমরা x এর মান টু দিচ্ছি y এর মান কত পাচ্ছি ফোর, তাহলে বলতে পারি টু কমা ফোর, এটা হচ্ছে আরেকটা বিন্দু। তাহলে আমরা যে এই দুইটা বিন্দু পেলাম, এই দুইটা বিন্দু কোন দুইটা বিন্দু পেলাম, একটা হচ্ছে বৃত্তের সমীকরণ এবং এইখানে যেই রেখা আছে সেই রেখার সমীকরণ সমাধান করে পাচ্ছি, তার মানে ছেদবিন্দু। তাহলে এই বিন্দু এবং এই বিন্দু পেয়ে যাচ্ছি। এখন বলছে এই রেখাটাকে ব্যাস ধরে ব্যাস ধরে একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তাহলে আমরা যদি এই রেখাকে ব্যাস ধরি তাহলে আমাদের কি হবে বৃত্তের সমীকরণ। আচ্ছা তাহলে আমরা কি পাইলাম, এখানে ব্যাসের প্রান্ত বিন্দু পেয়ে গেলাম। অর্থাৎ আমরা বলতে পারি এই যে এই ব্যাসের প্রান্ত বিন্দু বলতে কি বুঝতে পারি, যে এই যে ব্যাসটা দেওয়া আছে এটা হচ্ছে কি জিরো কমা জিরো বিন্দু এবং আর একটা হচ্ছে টু কমা ফোর বিন্দু। এখন এই ব্যাস যে জ্যাটা ছিল সেই জ্যায়ের জ্যাকে ব্যাস ধরে একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তাহলে এই বৃত্তের সমীকরণে আমরা কি জানি সূত্রটা। তাহলে এখন যদি আমরা কি করি যে এইখানে বৃত্তের ব্যাসের প্রান্ত বিন্দু দেওয়া আছে, আমরা যদি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে চাই তাহলে আমরা সূত্রটা জানি হচ্ছে x minus x one into x minus x two equal plus y minus y one into y minus y two equal to zero. তাহলে এখন যদি আমরা এখানে মানটা বসাই তাহলে দেখো x মাইনাস এক্স ওয়ান বলতে জিরো, তারপর হচ্ছে কি x মাইনাস এক্স টু হচ্ছে two plus Y minus Y one হচ্ছে কত জিরো, তারপর হচ্ছে কি ওয়াই মাইনাস ওয়াই টু হচ্ছে ফোর ইকুয়াল টু জিরো। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসতেছে X square minus two X plus Y square minus four Y equal to zero. অথবা আমরা এটাকে যদি সাজাই লিখি তাহলে হচ্ছে X square plus Y square minus two X minus four Y equal to zero. অর্থাৎ এটা হচ্ছে আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ।